নমস্কার বন্ধুরা, good morning. MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক আন্তরিকতা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো, সুস্থ আছো। আর আজকের সকালটা দেখো হালকা হালকা মেঘলা আকাশে এই যে বসে বসে হাজব্যান্ড ওয়াইফ মিলে আর কি শাক বাছছি। তো এদিকে দেখো শাক বাছছি আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা কেবলমাত্র বসিয়ে দিয়ে তারপর শাকগুলো আমি বেছে নিচ্ছি। আর আজকের সকালটা জানো তো ভীষণই ভালো লাগছে, কি সুন্দর হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। আর যেহেতু কালকে একটু বৃষ্টি হয়েছে তো আজকের ওয়েদারটা বেশ ভালো লাগছে, কারণ সেরকম যে একদম রৌদ্র তবুও না, আর ভীষণ সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে। চলো বসে বসে দেখো শাক বাছা আমাদের প্রায় শেষেই হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদেরকে শেয়ার করছি, এদিকে দেখো ডেচকিতে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা হালকা ফুটতে শুরু করে দিয়েছে, তাই ভাবলাম একটু নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিই। তো একটু আগে যেহেতু ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও কিন্তু হয়নি, তো হয়ে গেলে পরে নামিয়ে নিব। আর আজকে জানো তো খুব ব্যস্ত আছি বলতে পারো, আজকে সকালটা আমার কাছে খুব স্পেশাল একটা সকাল। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাও ফুটছে, আর এদিকে আমি ততক্ষণে এই যে বসে না থেকে ওদিকে শাক বাছা হয়ে গেল। আর এদিকে এই যে রান্নাঘরটা একটু ভালো করে মুছে নিচ্ছি। একটু হালকা গামলার মধ্যে জল নিয়ে এসে একটা সুতি ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে ডলে মুছে নিচ্ছি, না হলে বিকেলের দিকে আর সময় পাবো না জানো তো। আজকে অনেক কাজ পড়ে আছে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো যাই হোক দেখো এই যে তোমাদের সাথে গল্প করছি আর এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। তো এদিকে ভাতের ঢাকনাটা একটু সরিয়ে নিয়েছিলাম, কেন বলো তো ভাতটা একদম উতলে উঠবে তো, তাই আর কি সরিয়ে নিয়েছিলাম। তো দেখো ওভেনের তাপটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকনাটা আবার দিয়ে দিলাম। এদিকে এই যে সকালের চায়ের থালা বাসনগুলো আনা হলো ঘরে, এগুলো দেখো স্ট্যান্ডের মধ্যে ভালো করে সাজিয়ে নিলাম। তো এই যে হাজব্যান্ডের কাছে বলে নিলাম যে একটু সয়াবিন নিয়ে আসো, আজকে আর বেশি কিছু সবজি করব না, একটু সয়াবিনের ঝোল করব আর শাক ভাজি করব। আর আমার না শাক খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে ভাতটাও নামিয়ে নিলাম, মাঠটা গালাতে দিয়েছি। আর এদিকে এই যে দেখো ভাতের ফেনা পড়ে গেছে গ্যাসের ওভেনের মধ্যে, সেটাও ভালো করে ন্যাকড়াটা দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই যে তলাটার মধ্যেও ভাতের ফেনা পড়েছে, সেই জায়গাগুলো যদি মুছিয়ে না নেওয়া হয় সঙ্গে সঙ্গে, জানো তো পরে শুকিয়ে গেলে পরে শক্ত হয়ে যাবে, তাই সঙ্গে সঙ্গে মুছে নিলাম। আর এই যে আজকে মিষ্টান্ন করব, তো মিষ্টান্ন করার জন্য দেখো এখানে দুধ নিয়ে আসা হয়েছে। তো যে কাকুকে বলা হয়েছে, কাকু নিজেই এসেছেন দুধ দিতে, তো দুধটা আমি ঢেলে নিচ্ছি। তারপরে এই যে সিরকিটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু এটাকে সিরকি বলি, তোমরা কে কি বলো আমি জানি না, তবে আমাদের বাড়িতে সকলে সিরকি বলে। এই সিরকিটা আর এই যে কাকুকে দিয়ে দিব, ওদের বাড়ির যেহেতু দুধ নিয়ে এসেছে তাই দুধটা ঢেলে নিলাম। আর এই যে কালকে হাজবেন্ড নিয়ে এসেছে হলো টমেটো, টমেটোগুলো সুন্দর করে ঝুড়িতে গুছিয়ে নিচ্ছি। তো টমেটোগুলো দেখতে পাচ্ছ তো কি সুন্দর লাল টুকটুকে হয়েছে, বেশ ভালো লাগছে দেখো, দেখে মনে হচ্ছে টমেটোগুলোকে কামড় দিয়ে দিয়ে খাই। তো যাই হোক, টমেটোটা খেতে অত ভালো লাগবে না কাঁচা কাঁচা অবস্থায়, তবে হ্যাঁ অনেকে আবার কি বলতো কাঁচা অবস্থায় টমেটো মাখা করে খায়, তবে যার যেটা রুচি তাই না। তো আমার অবশ্য অতটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে চলে এসেছি আমাদের এই যে উনুনে রান্নাঘরে। ভাত চাপিয়ে দিয়েছি হলো গ্যাসের ঘরে, ভাত যেহেতু হয়ে গেছে তাই উনুনে রান্নাঘরে সবজিগুলো করে নিচ্ছি। প্রথমে দেখো এই যে গরম জল দিয়ে সয়াবিনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সয়াবিনটা দেখো ভাজাতে বসিয়ে দিয়েছি। তো সয়াবিন ভাজাটা আমার হয়ে গেছে, তো এখন দেখো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তো এই যে মোটামুটি আমাদের একবেলার হয়ে যাবে সয়াবিন, একবেলা না দুই বেলার খাবো, সকালবেলা একটু খাবো, দুপুরবেলা একটু খাবো, আর রাত্রেবেলা তো আজকে স্পেশাল কিছু হয়ে যাবে। তো ততক্ষণে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখো এখন এই যে সয়াবিনের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম একটুখানি, মানে হাফ কেটে দিয়েছি, আর একটুখানি মানে সরি একটা আমি বেটেও নিয়েছি। পেঁয়াজ, রসুন, তারপরে জিরে বাটা, আদা বাটা সমস্তটাই আর কি বেটে নেওয়া হয়েছে। তো এই যে ফোড়নের জন্য শুধু পেঁয়াজ দিলাম, আর এই যে টমেটোটা যে আমি কেটে রেখেছি টমেটোটা, সেই কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর আজকে জানো তো ভাতের মধ্যে আমি এই যে আলু দিয়ে দিয়েছি, তো ভাবলাম আজকে সিদ্ধ আলু দিয়ে সয়াবিনের ঝোল করে নিব। তো জানি না কেমন হবে, তবে কাটা আলু দিয়ে খেতে বেশি ভালো লাগে। যেহেতু আলু দিয়েই দিয়েছি, আলুটা তো নষ্ট হয়ে যাবে তাই না, তাই ভাবলাম আর কাটা আলু দিয়ে সয়াবিনের ঝোল করব না, সিদ্ধ আলুটা দিয়ে করে নেব। এই যে সয়াবিনটা ভালো করে সয়াবিনের যে সয়াবিন, আলু, টমেটো সমস্ত কিছু ভালো করে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর কিন্তু ঝোলটা নামিয়ে নিলাম। আর এখন দেখো কড়াইয়ের মধ্যে আমি একটু ফোড়ন দিয়েছি হলো এই যে রসুন বাটা। তো ফোড়ন দেওয়ার পর এই যে দেখো আমি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম গরম কড়াইয়ের মধ্যে। আর এই যে শাকের মধ্যে লবণ, হলুদ, সাথে হলো কাঁচা লঙ্কা কয়েকটা বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দেখো শাকটা ঢেকে রেখেছি। আর এই যে দেখো শাকটা ঢাকনাটা তুলে দেখছি, শাকটা দেখো কত সুন্দর জল বের হয়েছে, আর ভীষণ কিন্তু একদম ভালো লাগছে দেখতে, তাই না? একদম শাকটা একদম কমিয়ে এসেছে, বেশ আর কি দেখো সুন্দর জলও বের হয়েছে, আর এইভাবেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। তবে শাকের বেশি সিদ্ধ খেলে পরে একদমই ভালো লাগে না, শাক একটু টাটকা টাটকায় ভালো লাগে। তো এই যে দেখো আজকে রান্নায় আমার শাকের ঝোল, শাকের মাখা আর সাথে হলো সয়াবিনের ঝোল। তো চলো এদিকে দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে এঁটো থালা বাসন যা যাবতীয় বের হয়েছে সমস্ত কিছুই মাজা ঘষা করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ঘরটা আর কি ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। কেন বলো তো, বিকালের দিকে না একদমই সময় পাওয়া যাবে না, যেহেতু এখন 3টা বেজে গেছে। একটু ঘরটা ঝাড় দিয়ে তারপর দেখো বাদবাকি কাজগুলো করে নিব। আর সকালবেলা জানো তো কারেন্ট ছিল না, তাই দেখো সকালবেলা এই যে কোনো রকমভাবে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু কেন জানি মনে হচ্ছে ঘরটা মনে হয় ঝাড়ে দেওয়া হয়নি, এরকম মনে হচ্ছে। যেহেতু কারেন্ট এসেছে তাই ভাবলাম কাজগুলো একটু গুছিয়ে নিলাম। এখন চলো এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিব। সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও আমি খাইনি, কারণ হলো আমি ঠাকুর পুজো করব, আমার অনেক কাজ পড়ে আছে জানো তো। তাই আর কি দেখো ঘরটা ঝাড় দিয়ে তারপর বাদবাকি কাজগুলো করে নিব। তো চলো এখন যাব হলো আরও রান্নাঘরে। তো এই যে দেখো বরকে বলে নিয়ে এসেছি হলো এই যে আতপ চাল, এটা হলো ভোগের চাল। তো আজকে মিষ্টান্ন রান্না করব, আর কেন রান্না করব সেটা তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারবে। আমার মেয়ের হলো বার্থডে, তো বার্থডের উপলক্ষে একটু মিষ্টান্ন করব, প্রত্যেক বছরে যেভাবে আমি করে নেই। তো এখানে দেখো প্রায় 3.5 লিটার দুধ আছে, সেই দুধটাই আর কি জাল দিয়ে নিচ্ছি। আর এই যে কিশমিশটাও ভালো করে ধুয়ে নিলাম। জানো তো কালকে যখন হাজব্যান্ড রাত্রিবেলায় বাজার থেকে সমস্ত বাজার করে এনেছে, ও আমাকে জিজ্ঞাসা করলো যে মিষ্টান্নর মধ্যে কিশমিশ দিবে কি না। তো আমি বললাম লাগবে না। তো আজকে যখন আমি রান্না করব মিষ্টান্ন, মা বলছে কিশমিশ আনো নাই। তারপর আমি বললাম যে ও আনতে চেয়েছিল, আমি বারণ করেছিলাম। তো মা বলল যে কিশমিশ না দিলে মিষ্টান্ন না একটু কেমন জানি হয়। তাই ভাবলাম যে না, মা যেহেতু বলছে যে একটু একটু অসম্পূর্ণ কেমন জানি একটু থেকে থাকে, তাই আবার হাজব্যান্ডকে পাঠিয়ে দেখো বাজার থেকে কিশমিশ নিয়ে আসলাম। তো দেখো মিষ্টান্নটা আমার হয়েই এসেছে, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখো একটুখানি মিষ্টান্ন নামিয়ে নিচ্ছি, কারণ হলো ঠাকুর পুজোর জন্য। তো চলো এখন ঠাকুর পুজোটা সারিয়ে নিব। এই যে দেখো ফুল একদম তোলা আমার হয়ে গেছে। আর এখন দেখো আজকে আমি কলা পাতার মধ্যে একদম ঠাকুর পুজো করব সুন্দরভাবে। কেন সবসময় যে কোনো কিছু আমরা থালার মধ্যে দেই, তো আমার ভীষণ ইচ্ছে করছে যে আজকে কলা পাতার মধ্যে ঠাকুর পুজো করব। আর কলা পাতাটাই হলো পবিত্র, ঠাকুরের একদম পবিত্র পাতা বলতে পারো। ঠাকুর পুজোতে কলা পাতা লাগেই, সে শহরে হোক গ্রামে হোক। যারা একদম পুরোপুরি শহরে থাকে তারা কিন্তু কলা পাতা পায় না, কিন্তু যারা খুব গ্রাম্য শহরগুলো বলতে পারে মানে পারো, যেগুলো একদম গ্রামের যে আবহাওয়া এগুলো লেগে থাকে সেগুলো জায়গায় কিন্তু সত্যি আমি অনেক জায়গায় দেখি ছাদের উপরেও কিন্তু কলা গাছ লাগানো থাকে। তো যাই হোক, এদিকে দেখো বন্ধুরা, আমি পুজো বসিয়ে দিয়েছি। আর প্রত্যেক বছর যেভাবে আমি পুজো করে এই যে বার্থডেটা সেলিব্রেশন করি আমার মেয়ের, ঠিক সেভাবেই আমি করে নিচ্ছি। দেখো ভীষণ ভালো লাগে জানো তো, এভাবে যখন করি না ভীষণ মনটা ফ্রেশ ফ্রেশ লাগে। আর এই দিনটা একটা মায়ের কাছে কতটা যে কষ্টকর দিন সেটা একটা মাই জানে। কারণ একটা মানে মায়ের এই যে 10 মাস কষ্ট করে চলা, তার মধ্যে অনেক রকম সমস্যা স্যাক্রিফাইস করতে হয় একটা মাকে, আর যতটা না একটা বাবা করে সমস্তটাই মাকে সামলিয়ে নিতে হয়। কারণ মায়ের উপর দিয়ে যে ঝড়টা যায় সেই ঝড়টা শুধু একটা মাই জানে। তো যাই হোক, এদিকে দেখো, হ্যাঁ হাজব্যান্ডেরও অবদান থাকে, কারণ আমরা যেটা আর কি কষ্টগুলো ভোগ করতে পারি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা সময়ে, সেটা আর কি হাজব্যান্ডরা আর কি অনুভব করতে পারে না। তবে তারা এদিকে দেখো ঠাকুরের প্রসাদ তুলে নিয়ে বাড়ির সকলকে প্রসাদ দিয়ে দিলাম, আর আমিও একটা পাতা নিয়ে নিলাম প্রসাদের। আমিও উপোসটা ভেঙে নিচ্ছি, যেহেতু সকাল থেকে আমি পেটে কিচ্ছু দেইনি, শুধু এক গ্লাস জল খেয়েছি। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা পেরিয়ে গেছে, আর আমার মেয়ে বার্থডের উপলক্ষে জানো তো পুরি মাংস সবাইকে খেতেও ভালোবাসে আর নিজেও খেতে খুবই পছন্দ করে। বলে মা আমার বার্থডেতে সবাইকে পুরি মাংস খাওয়াবা। তো দেখো এখানে আমাদের ফ্যামিলির সবাই মিলে এই যে হাতে হাতে কাজগুলো করে নিচ্ছে। তো পুরি করাটা তো একার কাজ না, তাই না? তো সকলে মিলে করলে পরে খুব তাড়াতাড়ি এগিয়ে যায়। তো তবে হ্যাঁ বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, একজন স্বামীর অবদান থাকবে না সেটা কখনো হয় না, কারণ প্রচুর পরিমাণে একজন স্বামীর অবদান থাকে। কারণ এই অবস্থায় একজন স্বামী হলো তার স্ত্রীর প্রকৃত বন্ধু, একদম ঢাল হয়ে স্ত্রীর পাশে দাঁড়িয়ে থাকে। তো দেখো মেয়ের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। এদিকে দেখো বাবা মেয়েকে কেক খাওয়াচ্ছে, মেয়ে বাবাকে কেক খাওয়াচ্ছে, আর সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে। সত্যি খুব সুন্দর একটা মুহূর্ত।
তো জানো তো বন্ধুরা, কোনোদিনও ভাবিনি এই দিনটা আমি আবার ফিরে পাবো। কারণ যেদিন আমার মেয়ের জন্ম হয় সেদিন আমি যে অবস্থায় ছিলাম তখন আমি ভাবিনি যে আমি আবার এই বাড়িতে আসতে পারবো, আবার এই যে সূর্য ওটা দেখতে পারবো, সারা পৃথিবীটাকে দেখতে পাবো, কখনো ভাবিনি জানো তো। কারণ আমার শরীর এতটাই খারাপ ছিল, এতটাই অসুস্থ ছিল, সারা শরীর শুকিয়ে আমার কাঠ হয়ে গিয়েছিল। কারণ আমি চোখ বন্ধ করলেই কিন্তু আমাকে মৃত মানুষ সাজতো জানো তো। কারণ সবাই বলে যে আমি চোখ বন্ধ করলেই নাকি আমাকে মৃত মানুষ দেখায়। তো এতটা আমি শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিলাম। তো জানো তো, সমস্ত কিছুই হলো ভগবানের ইচ্ছে। ভগবান চাইলে সমস্ত কিছু কেড়ে নিতে পারে, আবার ভগবান চাইলে সব কিছু ফিরিয়েও দিতে পারে। তো যাই হোক, আজকে এই মুহূর্তটাকে দেখে না ভীষণই কষ্টও হচ্ছে, আবার আনন্দও হচ্ছে যে আমি কোনোদিনও ভাবিনি যে এত সুন্দর করে আমি আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন করতে পারবো সবাই সকল পরিবারকে নিয়ে। তো চলো বন্ধুরা, সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে।